আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি ধাপের হাটে ভেড়ার বাজারে। তো আজকে আমরা জেনে নেব আসলে ভেড়াদের দাম কত এবং বর্তমান বাজার কিরকম, এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো ভেতরে আসেন, সবাইকে দেখা ইনশাআল্লাহ। আসলে আরো সকালে আসতে হয় এই বাজারে, তার কারণ হচ্ছে বাজারটি নয়টার পর অর্থাৎ দশটা থেকে হাটটি মূলত লেগে থাকে আর কি। আর বারোটা বা একটার মধ্যে হাটটা শেষ হয়ে যায়। যারা আসলে ভেড়া কিনতে চান বা গারল কিনতে চান তারা আসলে আসবেন ঠিক নয়টার সময় এখানে এসে পৌঁছতে হবে আপনাদের। নয়টার দিকে পৌঁছালে হবে কি, আপনি দেখে শুনে ভালো মানের আপনারা ক্রয় করতে পারবেন এখান থেকে। তো প্রিয় দর্শক, আজকে আমি জানাবো যে আসলে কোন ভেড়ার দাম কত এবং এখানকার বাজারটা আসলে কি রকম ভেড়ার। আসলে অনেক আমাদের আসতে দেরি হয়েছে এই জন্য, বাট এখন এই ভেড়াগুলো অনেক কম। যাই হোক, এখন যা রয়েছে এটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসুন ইনশাআল্লাহ দেখাই। তো প্রথমে আমি আপনাদেরকে দেশি ভেড়া দেখাই। সালামু আলাইকুম ভাই, এর দাম কত চাচ্ছে আপনারা?
এটা কিনা আছে ভাই,
কিনছে কত কিনছেন?
এটা ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো টাকা। এই দেখান, ছয় হাজার ছয়শো টাকা। এই দুইটা বাচ্চা কি বাচ্চা? দুইটাই পাটা, দুইটাই পাটা বাচ্চা, আলহামদুলিল্লাহ। ছয় হাজার ছয়শো টাকার কথা বলছে, যাই হোক এরকম আর কি। তো আসেন। তো প্রিয় দর্শক, সালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এটা কি আপনি বাড়ির? এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি নয় হাজার, সাড়ে আট হাজার, বিক্রি আট হলো করবো।
নয় হাজার। বিক্রি করবেন কত হলে? আট হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে এখানে দেখেন, একেবারে দেশি পাটা, খুবই সুন্দর আর কি। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আল্লাহ মতো ভালো আছে বাবা।
এটা আপনার বাড়ির?
হ্যাঁ বাড়ি।
এটা কত দাম কত যাচ্ছেন?
দাম হলো নয় হাজার বাবা।
নয় হাজার টাকা। বিক্রি করবেন কত হলে?
আচ্ছা কত দেবেন আপনারা এখন?
না না, এটা ওদের ভিডিও হচ্ছে তো, আপনি যদি বলেন।
সাত হাজার পর্যন্ত কয় বাবা এখন?
সাত হাজার পর্যন্ত দাম বলছে। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তো আসলে আপনারা দেখেন আমি দেশি পাটাগুলো দেখাচ্ছি যে আসলে কি গুলো তার কি রকম দাম। তো আমরা এই মুহূর্তে মা ভেড়াগুলো দেখাবো আপনাদের। সালামু আলাইকুম,
আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছে বাবা, আলহামদুলিল্লাহ।
এটা আপনার বাড়ির?
বাবা বাড়ি
কয়টা আছে বাড়িতে?
বাড়ি তার নাই বা, এরা বিক্রি করছে।
এটা এটা দাম কত চাচ্ছেন?
আর এই দুটা তিনটা এটা দাম করছে সাড়ে ছয় হাজার, কেউ সাত হাজার।
বুঝতে পারছি। তো দুইটা কি বাচ্চা?
গুন্ডা ফাটা।
দুটোই পাটা। জি, দুইটা পাটা বাচ্চা সহ। যে দেখেন, এ পাশে আসেন, Nur people voice.
এখন সেখানে এসে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দুটা কি বাচ্চা?
এটা গারলের কস বলে।
ও, হাই ক্রস।
হ্যাঁ,
যে প্রিয় দর্শক, এই যে দেখেন লেজটা আর একটু বড় হলে এটা হাই ক্রস ধরা যাবে না, বাট ক্রস আর কি, অর্থাৎ আপনার দেশি চাইতে একটু ভালো আর কি। তো দুইটার দাম কত যাচ্ছেন?
চাচ্ছি দশ হাজার।
দুইটার দাম আসলে দশ হাজার যাচ্ছে। আসলে দুটা কি বাচ্চা?
একটা হেলেন আর একটা পাঁঠা।
একটা আপনার হচ্ছে মা ভেড়া আর একটা হচ্ছে পাটা বাচ্চা। তো এই পাশে যদি দেখায় আপনাদেরকে, যেখানে দাম দর করতেছে আসলে।
একবার একদম আমার টাকাটা দাও, টাকা দাও হালা।
তো প্রিয় দর্শক, আসলে এখানে দাম দর হচ্ছে, এটার দাম সাড়ে নয় হাজার টাকা চাইছে ওরা, একদম চাইছে আর কি। তো এখানে আরো অনেক আছে যে আপনারা দেখে শুনে নিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হালি
তো প্রিয় দর্শক, এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো মনে হয় সম্ভবত কিনছে, যে যারা কিনে তারা এখানে বেঁধে রাখে আর কি। তো এবার আপনাদেরকে আমি দেখাবো এক গারল দেখাবো আপনাদেরকে। যে বাসা আছে যে প্রিয় দর্শক, এখানে গারল আছে, অনেক সুন্দর সুন্দর গারল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। আজকে কতটি নিয়েছেন?
আজকে বিশটা আনছিলাম ভাই,
বিশটা। বিক্রি কয়টা হচ্ছে?
বিক্রি না নয় টাকা হয়েছে, নয়টা।
নয়টা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন বাজার কিরকম?
বাজার খুব একটা ভালো না ভাই, শীতের সময় তো এখন খুব একটা বেচা কিনা ভালো না।
যাক আলহামদুলিল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ, তা বাদেও যেটা বিক্রি হয়েছে ওটা আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, একটু ক্লোজ করে দেখায়, এটা হচ্ছে মা গারল, তবে এটা হাই ক্রস, একেবারে অরিজিনাল গারল না, হাই ক্রস। তো আমাদের এই ভাইটি আসলে মূলত এখানে গারল, সুন্দর সুন্দর গারল বিক্রি করে থাকে। তো ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বারটা হলো zero one seven three five zero seven two zero seven zero.
আপনার নামটি?
নাম শহীদ।
যে এই নাম্বারে আপনার যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর গারল পাবেন। আর ভাই চেষ্টা করে প্রত্যেক বৃহস্পতিবার ধাপের হাটে আসার জন্য, সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসে, আপনারা নিলেও নিতে পারেন আলহামদুলিল্লাহ। তো এই পাশে দেখতে পাচ্ছি একটা বড় নিয়ে আসছে, দেখি। আসসালামু আলাইকুম, এটা আপনার বাড়ির?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দাঁড়িয়ে
ও, তো এটা দাম কত চাচ্ছেন আপনি?
দাম বিক্রি হয়ে গেছে ভাই, যাওয়া হলো বাইশ হাজার আঠারো হাজার টাকা বিক্রি হবে।
আঠারো হাজার টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, দেখাও আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে। দেখেন খুবই সুন্দর একটি পাঠা গারল, যে অরিজিনাল, একেবারে অরিজিনাল এক গারল, খুব সুন্দর একটি পাঠা দেখেন।
প্রচুর মাংস আছে, বিক্রি হয়ে গেছে আঠারো হাজার টাকা। অনেক সুন্দর একটা। তো প্রিয় দর্শক, আসলে আরো যদি আমি দশটার দিকে আসতাম তাহলে আরো অনেক আপনাদেরকে ভেড়া দেখাইতে পারতাম, ঠিক আছে। এখন যেহেতু বিক্রি হয়ে গেছে, অনেকে চলে গেছে, তারপরে যা আছে আলহামদুলিল্লাহ। এখানে দেশি পাঁঠা থেকে শুরু করে আপনার গারল পর্যন্ত অনেক সুন্দর সুন্দর এবং সুলভ মূল্যে বিক্রি হয়। কারণ আমি এখান থেকে কিনছি, আর আপনাদেরকে সাজেস্ট করবো যারা কিনতে চান এই ধাপের হাটে আসতে পারেন, অবশ্যই সুন্দর সুন্দর জিনিস পাবেন। কিন্তু আপনাদেরকে আসতে হবে নয়টার ভিতরে, এখানে এসে পৌঁছাতে হবে, তারপরেই আপনি এখানে কিনতে পারবেন। যদি আপনার এগারোটা বা বারোটার দিকে আসেন তাহলে কিন্তু অর্ধ অর্ধি আপনার বিক্রি হয়ে যায়। তো প্রিয় দর্শক, আজকের মতো এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।